আজ 20 জানুয়ারি 2025 সোমবার শিয়ালদা চত্বরে উপস্থিত হয়েছি আমরা সবাই, যারা অভয়ার ধর্ষণকারীদের শাস্তি চেয়েছিলেন। দেখুন, আজ সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা হবে, তো সবাই মিলে সেই দাবিই তুলছেন। এদিকে মেট্রোর সামনে সবাই ধর্নায় বসেছেন। সঞ্জয় রায় তো বটেই, তার সঙ্গে আরও আরও যারা রয়েছেন, যারা রাঘব বোয়াল, যাদেরকে এখনও শনাক্ত করতে পারেননি রাজ্য পুলিশ কিংবা সিআইডি, তারা কোথায়? তাদেরকে খুঁজে বের করতে হবে, এটাই সাধারণ মানুষের দাবি। আর সেই দাবি তুলেই সরব হয়েছেন তারা। দেখতে পাচ্ছেন শিয়ালদা কোর্টের সামনে অবস্থান বিক্ষোভ চলছে সকাল থেকে। এই যে দেখতে পাচ্ছেন প্রিজন ভ্যান দিয়ে আটকে রাখা হয়েছে কোর্ট চত্বর, যাতে একেবারে কোর্টের কাছাকাছি কেউ পৌঁছে না যেতে পারেন, তার জন্য পুলিশি পাহারা রয়েছে। দেখুন এই রয়েছেন, মন্তব্য নেওয়া হচ্ছে বিভিন্ন চ্যানেলের পক্ষ থেকে। শুনুন কি বলছেন। অর্থাৎ একই কথা বলছেন যে সঞ্জয় রায় দোষী আমরা মানছি, কিন্তু তার সঙ্গে আরও অনেকে আছেন। সঞ্জয় যে একা অভয়াকে খুন এবং ধর্ষণ করার দুঃসাহস দেখাতে পারে না, তা আমরা সবাই বুঝতে পারছি। দেখুন সমস্ত মানুষেরা উপস্থিত হয়েছেন। সঞ্জয় রায়ের কি সাজা হয় সেই সাজা শুনবার অপেক্ষা করছেন সবাই। এদিকে স্লোগানও চলছে।
প্রত্যেকের কাছ থেকেই মতামত নেওয়া হচ্ছে। গণশক্তি চ্যানেল থেকে এসেছেন উনি। ডাক্তারবাবু আছেন, চশমা পরা দেখছেন, ওনার থেকেও মতামত নিচ্ছেন। আমরা দেখেছি সাধারণ মানুষের কাছ থেকে মতামত নিচ্ছেন বিভিন্ন চ্যানেলের পক্ষ থেকে। এই যে দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলার একজন সাংবাদিক আছেন আমাদের সামনে, যে ডাক্তারবাবুর কাছ থেকে পরামর্শ কথা শুনছেন,
আজকে সামনে আরোতে তাদেরকে প্রকাশ করা হোক। এই যে সন্দীপ ঘোষ, টালা থানার ওসি, স্বাস্থ্য সচিব বিনীত গোয়েল, এই যে নামগুলো প্রথম থেকে গোটা ঘটনার প্রমাণ লোপাট এবং এই ঘটনার পিছনে যে দুর্নীতি সমস্ত যতক্ষণ উন্মোচিত না হচ্ছে, আমরা মনে করি আরজি করের এই চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনা একটা অন্য সাধারণ ঘটনার মতো নয়।
তিনি বলছেন, শুনে নেওয়া যাক কি বলছেন। আমরা প্রত্যেকেই চাইছি যেটা উনি বলছেন যে সঞ্জয়ের সাথে সাথে আরও যারা রয়েছে তাদেরকে খুঁজে বার করতে হবে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
এটার মধ্যে তারতম্য আছে। এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা।
এখন 14:46 বেজে গেছে,
গোটা প্রতিষ্ঠান, গোটা আমাদের সামগ্রিকভাবে প্রশাসন এই হত্যার কারণ।
অর্থাৎ 2:46। অভয়া মঞ্চ থেকে স্লোগান উঠছে, যেটা আমরা এর আগেও দেখেছি। অভয়ের মৃত্যুর ঠিক পরপরই আমরা সাধারণ মানুষকে পথে নামতে দেখেছিলাম। আজ আন্দোলনের সেই তেজ, সেই ঝাঁঝ অনেকটা কমে গেলেও আন্দোলন কিন্তু একেবারে থেমে যায়নি, চলছে। আগামী দিনও আশা করছি চলবে। সমস্ত মানুষেরা পথে রয়েছে, অভয়ার প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার জন্য পথে নেমেছেন, তাদের খুঁজে বের করার জন্য আবেদন করছেন প্রশাসনের কাছে। দেখার বিষয় আগামীতে সেই সমস্ত রাঘব বোয়ালরাদের নাগাল পাওয়া যায় কিনা। সাধারণ মানুষদের উদ্দেশ্যে একটাই বলবার, আপনারা চালিয়ে যান আপনাদের আন্দোলন, নিশ্চয়ই একদিন সঠিক পথের দিশা দেখতে পাবো আমরা। এই যে দেখুন কোর্ট চত্বরের মধ্যে দেখুন 500 পুলিশের আনাগোনা লক্ষ্য করা গেছে। 500 পুলিশ মোতায়েন করা হয়েছিল এবং বিকালের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে তার সংখ্যা বেড়েছে, কমেনি কিছুতেই।
মানুষকে বাঁচতে বোধহয় এভাবেই আমাদের বেঁচে থাকতে হবে সারাটা জীবন। হসপিটালে কর্তব্যরত একজন ডক্টর, তিনি কিভাবে এত মানুষের ভিড়ের মধ্য থেকে ধর্ষিতা হন, এবং তাও আবার সেটা নাকি সঞ্জয় রায়ের মতো একজন মানুষ, যিনি প্রভাবশালীও নন, পয়সাওয়ালাও নন, তাহলে তার এত প্রভাব কিভাবে হলো?
মধ্যে না এনে যে রিপোর্টে পরিষ্কার বলা হয়েছিল যে সঞ্জয় রায়কে যে ঘরে এই ঘটনা ঘটিয়েছে বলে বলা হচ্ছে সেখানে ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই, সেখানে সঞ্জয় রায়কে একা দোষী সাব্যস্ত করে যে সামগ্রিক প্রক্রিয়া, তদন্ত প্রক্রিয়া পরিচালিত হয়েছে তাতে আমরা ক্ষুব্ধ, বিরক্ত।
গণশক্তি থেকে ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করছি, উনি নিশ্চয়ই কিছু বলছেন। সবাই আরো বেশি করে সোচ্চার হন অন্যায়ের বিরুদ্ধে। আপনারা যতই চুপ থাকবেন, অন্যায় তত আপনাদেরকে আঁকড়ে ধরবে। সুতরাং চুপ থাকবেন না, অন্যায়ের প্রতিবাদ করুন, দেখবেন অন্যায় আপনাদের ভয় পেয়ে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, কারণ মানুষ কখনো কখনো
বিচারপতি যে রায় দিয়েছেন, আমরা যেটুকু জেনেছি সংবাদ মাধ্যমে, তার ভিত্তিতে সম্পূর্ণ সম্ভব নয়, কিন্তু আমরা এইটুকু বলতে পারি যে বিচারের জন্য যেটা দরকার তদন্ত, সেই তদন্ত অসঙ্গতি।
অন্য রূপে, অন্যভাবে আমাদের সামনে উপস্থিত হন। যাকে আমরা দেখেছি, যাকে আমরা চিনি, সেই চিরপরিচিত মানুষই অচেনা হয়ে ওঠে। দুজন নারীর সঙ্গে কথা বলতে দেখছি আমরা। উকিল কোর্টের মধ্যে কি হয়েছে বা কেন হয়েছে সেই সব বিষয়ে জানার চেষ্টা করা চলছে। প্রচুর মানুষের সমাগম হয়েছে, মানুষের একটু অসুবিধা হচ্ছে বটে, কিন্তু তবুও তো মানুষকে চলতে হবে। আর অভয়া তো আমাদের প্রাণের একজন ছিলেন, যিনি সবসময় সাধারণ মানুষের সেবা করেছেন। আজ।